করতে পারে। আজকে যারা ছাত্র শিবিরকে স্তব্ধ করার জন্য চেষ্টা করছে, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, ছাত্র শিবির নিয়ে খেলা করবেন না। ছাত্র শিবির শুধু চট্টগ্রাম চকবাজার নয়, ছাত্র শিবির পুরো চট্টগ্রামে গভীরভাবে নিপতিত রয়েছে। সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবিরকে দুর্বল ভাববেন না। ছাত্র শিবির একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমরা চকবাজারের ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, যারা চাঁদাবাজ সন্ত্রাসী চাঁদাবাজি করতে আসবে তাদেরকে এক মুহূর্তের জন্য ছেড়ে দিবেন না। ছাত্র শিবির আপনাদের সাথে রয়েছে। যারা চাঁদাবাজি করতে আসবে তাদেরকে ধরে রাখবেন। ছাত্র শিবির সাধারণ ছাত্র জনসাধারণকে নিয়ে তাদেরকে প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবির সাধারণ জনগণ এবং সাধারণ ছাত্রদেরকে নিয়ে চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রতিবাদ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব ইব্রাহিম হোসেন রনি ভাইকে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ইব্রাহিম হোসেন রনি ভাইকে।